তো রবীন্দ্রভারতী ইউনিভার্সিটিতে যারা পিজি ডিস্টেন্সে ফোর্থ সেমিস্টারে অ্যাডমিশন এখনও পর্যন্ত তোমরা নাও নেই, তো তোমাদের জন্য কিন্তু একটা ভালো খবর, সেটা হচ্ছে তোমাদের ডেট কিন্তু বাড়ানো হয়েছে। এই ডেটটা তোমাদের যে এক্সটেন্ড করা হয়েছে সেটা কিন্তু চব্বিশে অগাস্ট পর্যন্ত কিন্তু এক্সটেনশন করা হয়েছে। তোমাদের আমি নোটিশটা দিয়ে দিচ্ছি, তোমরা দেখো চব্বিশ তারিখ কিন্তু তোমাদের লাস্ট ডেট করা হয়েছে। এবারে কিছু এখানে বিষয় বলে দিই আমি, তোমরা অনেক সময় আমাকে জিজ্ঞাসা করো, অনেকের ক্ষেত্রে হয়েছে, অ্যান্ড আমি পূর্বের যাদের যাদের এই বিষয়গুলো হয়েছিল তাদের এক্সপিরিয়েন্স থেকে আমি বলছি, আমি তাদেরকে যেভাবে বলেছিলাম ঠিক তাদের কিন্তু অনেকেরই সলভ হয়েছিল। তো তোমাদেরও যদি এরকম বিষয় হয়, এই যেমন ধরে নাও টাকা আটকে যাওয়া, ঠিক আছে, তোমরা পেমেন্ট করে দিলে, বাট পেমেন্ট তোমাদের পেমেন্ট করার পরেও দেখছো তোমাদের মানে রিসিপ্ট কপি তোমরা পাচ্ছ না, তো সেক্ষেত্রে কী করবে? সেক্ষেত্রে তোমাদের আমি এর আগেও বলেছি, তোমরা তো এখন ফোর্থ সেমিস্টারে পড়ছো, এগুলো বিষয়ে জানো অনেকটাই, তোমরা কিন্তু ওয়েট করবে, ঠিক আছে, অপেক্ষা করবে, কেউ কিন্তু সেকেন্ড পেমেন্ট করবে না, সেকেন্ড পেমেন্ট করবে না, একটু চব্বিশ ঘন্টা ধরে ওয়েট করো, চব্বিশ ঘন্টা না হলে আটচল্লিশ ঘন্টা ওয়েট করো, তোমরা একটু অপেক্ষা করো। ওই জন্য আমি বলবো, যেহেতু তোমাদের বাইশ তারিখ পর্যন্ত রয়েছে ডেট, তোমরা এর মধ্যেই অ্যাডমিশনটা নিয়ে নাও, ঠিক আছে। এর মধ্যে বলতে কাল পরশুর মধ্যে বা জাস্ট দুদিনের মধ্যে তোমরা কিন্তু নেওয়ার চেষ্টা করো। তাহলে কী হবে, বাই চান্স তোমাদের যদি টাকা আটকে যায় তাহলে তোমরা একটা দীর্ঘ সময় পাচ্ছ, এর মধ্যে তোমাদের কিন্তু যদি কোনো প্রবলেম হয় তোমরা কিন্তু সেগুলো সলিউশন করার একটা সময় পাচ্ছ। অনেকে কী করে ঠিক বাইশ তারিখে গিয়ে অ্যাডমিশন নেয়, এবার সেদিন যদি প্রবলেম হয় তাহলে কাউকে জানা জানাতে পারবে? সেখানে জানাতে পারবে না, তাহলে এগুলো কিন্তু সমস্যা হয়। অনেকে দেখি কুড়ি তারিখে করে, তো অত দেরিতে করার কিচ্ছু নেই। তোমাদের যতই প্রবলেম থাকুক, কারো টাকা পয়সার যদি প্রবলেমও থাকে, যে কোনোভাবে ম্যানেজ করে জাস্ট তোমরা এই দুদিনের মধ্যে নেওয়ার চেষ্টা করো, যেন তোমাদের এক্সট্রা ডেটস অনেকগুলো থাকে, ঠিক আছে। আমি ভিডিওটা বানাতাম না, এগুলো আপডেট তো আমি তোমাদের ইয়ে গ্রুপেই দিয়ে দিই, বাট বানাচ্ছি এই কারণে অনেকে গ্রুপে যুক্ত মানে নেই, তাছাড়া অনেকে বুঝতেও পারছে না বিষয়গুলো, তো সেইভাবে কিন্তু আমি বলার জন্য এগুলো কিন্তু তোমাদের এই ভিডিওটা করছি। খুবই ছোট্ট ভিডিও একটা, আশা করি বুঝতে পেরেছো প্রত্যেকে। যে বিষয় সেটা হচ্ছে যদি পেমেন্ট আটকে যায় পেমেন্টটা তোমরা ওয়েট করবে, আর যদি তাও না হয় তোমরা ইউনিভার্সিটিতে মেল করবে, মেল নাম্বারগুলো তো আছে প্রত্যেকেরই, ইউনিভার্সিটির যে পোর্টাল সেখানে যাবে, মেল নাম্বার পাবে, ফোন নাম্বার পাবে, সেগুলোতে ইয়ে করবে, কন্ট্যাক্ট করবে, ওকে। যদি না পারো আমাকে মেসেজ করবে, আমি যদি পারি তোমাদের জানিয়ে দেবো, ঠিক আছে। ভিডিওটা এত দূর পর্যন্তই থাকছে, তোমাদের জাস্ট জানানোর জন্যই, ঠিক আছে। Thank you প্রত্যেককে।